হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য বিশাল এক ধামাকা অফার নিয়ে আসলাম। এগুলো অরিজিনাল কেরালা কাতান, অরিজিনাল কেরালা কাতান। এক একটা কাতান শাড়ির প্রাইস আছে আপনার চার পাঁচ হাজার টাকা, চার থেকে পাঁচ হাজার টাকা। তো আমরা কিন্তু আপনাদেরকে দিব একদম অফার প্রাইসে, একদম অফার প্রাইসে দিব।
চার হাজার পাঁচ হাজার টাকা দামে কেরালা কাতান আমরা দিয়েছি একদম অফার প্রাইসে।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই যে দেখেন একদম ঝালট করা, একদম টার্সেল করা আছে এবং গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, পিটানো কাজ।
হ্যাঁ, টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ঝালর করা আছে,
এগুলো একদম একদম অফার প্রাইস, মানে অবিশ্বাস্য একটা অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা।
একদম সোবার কাজ, এগুলো কিন্তু একদম সোবার কাজ, দেখছেন? একদম পিটানো কাজ এগুলো।
যারাই নেবেন অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান, আপনারা মরিয়ম শাড়ি ঘরে আসলেই পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। তো এখানে কিন্তু অনেক কালার এবং অনেক ডিজাইন আছে, তো প্রত্যেকটা আমরা খুলে দেখাবো।
এই মালটি দাও ইয়াসিন,
তো এখন যেটা দেখাবো এটা হলো আপনার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার না,
এই ইয়াসিন মালটি দাও। পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, পিঙ্ক, এটা পিঙ্ক কালার,
এটা হলো পিঙ্ক কালার। দেখেন পিঙ্ক কালারের উপরে আপনার একদম কপার জরি দিয়ে কাজ করা। আঁচলটা দেখেন এই যে ঝালট করা, একদম ম্যাচিং ঝালট করা।
ঝালট করা আছে, একবার পিটানো কাজ, অল ওভার কাজ,
আর আঁচলটা দেখেন একদম পিটানো, আঁচলটা অনেক বড় আছে আর ফুল বডিটা হবে এটা। তো যারাই নেবেন অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস।
মাত্র দুই হাজার টাকা।
ব্লাউজ পিসটা একটু দেখা দেন, একটু ব্লাউজ পিসটা দেখেন।
এগুলো তো অনেক কালার চলে আসে, দেখেন প্রচুর কালার, প্রস্তুত দেখাই দিতেছি, অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো কিন্তু অনেক কালার আছে, এই যে অনেক কালার, অনেক কালার চলে আসছে। তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসগুলো কাজ করা।
ব্লাউজ পিসগুলোতে কাজ আছে, হ্যাঁ
এটা হলো লেমন কালার, দেখেন লেমন কালার একদম ইনটেক শাড়ি দেখছেন।
একদম ইনটেক, এগুলো মাত্র চলে আসছে, ঠিক আছে।
এগুলো আমাদের কিন্তু আজকে সকালবেলা আসছে, তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিও ছাড়লাম।
এই ব্লাউজটা, এই ব্লাউজটা দেখাই দেন, গর্জিয়াস আছে ব্লাউজটা,
দেখেন এই যে ব্লাউজটা দেখছেন, এই যে পা হাতে পিঠে বর্ডার হবে এবং বডিতেও কিন্তু জরি দিয়ে কাজ করা আছে। আঁচলটা হবে এটা, দেখেন এই যে আঁচলটা হবে এটা একদম গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করে যে।
পিটানো আঁচলটা পিটানো থাকবে, এই যে
আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারাই অর্ডার করবেন যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
আমাদের অনলাইনটা কিন্তু চালু হয়ে গেছে না, আমাদের অনলাইনটা চালু হয়ে গেছে।
আমাদের অনলাইন কিন্তু চালু হয়ে গেছে, আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিচ্ছি।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর কালার, আকাশি কালার,
তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারাই আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘরের শাখা কিন্তু একটাই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান। আর আমাদের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন আপনারা, আসলে কিন্তু অফার প্রাইসে কেরালা অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন মিষ্টি কালার, আঁচলগুলো দেখেন একদম কিন্তু অনেক বড় আঁচল, এই যে দেখেন অনেক বড় আঁচল, আঁচলটা দেখেন অনেক বড় আঁচল। আর ফুল বডিটা হবে এই যে এই কাজটা,
কেরালা কাতান না,
এই যে ফুল বডিটা হবে এই কাজটা, একদম অল ওভার কাজ করা। ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস কাজ করা, গর্জিয়াস কাজ করা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
এখানে কিন্তু অনেক কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে এবং ডিজাইন আছে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে।
এই লেমন কালার, ওয়াও,
আর যারা অনলাইনে নিতে চান দেখেন একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক শাড়ি।
একদম ইনটেক, দেখছেন ফার্স্ট খুলে দেখাইতেছি।
দেখেন এটা আরো গর্জিয়াস, কাজটা একদম ব্যতিক্রম, লতানো কাজ করা। দেখেন আঁচলটা হবে এটা, এই যে ওয়াও একটা ডিজাইন এবং কালার, লেমন কালার, আর ফুল বডিটা হবে এটা।
ওয়াও, অনেক সুন্দর কালারগুলো কি, মাত্র দুই হাজার টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা হলো আপনাদের পিচ কালার, বাঙ্গি কালারের উপরে দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন এবং গোল্ডের জরি দিয়ে কাজ করা আঁচলটা হবে এটা, আর ফুল বডিগুলো হবে এটা। দেখেন এগুলো কিন্তু জরির কাজ, আমি একটু কাছে দেখে, এগুলো কিন্তু অরিজিনাল কপার জরির কাজ, অরিজিনাল কপার জরিতে পিটানো কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র।
দেখেন ওয়াও একটা কালার, ল্যাভেন্ডার কালার উপরে একদম গোল্ডেন কপার জরি দিয়ে কাজ করা।
খুব সুন্দর ল্যাভেন্ডার কালার।
দেখেন আঁচলটা কিন্তু একদম ব্যতিক্রম একটা আঁচল, একদম ঝালট করা, আঁচলে কিন্তু ঝালট করা, আর আঁচলটা কিন্তু অনেক বড়। আর এটা কিন্তু স্কার্ট পার, কুচির পাটটা হবে এটা, আর উপর পাটা এটা, আর ব্লাউজটা কিন্তু গর্জিয়াস।
এই যে ব্লাউজটা, এটা এই ব্লাউজটা
এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই ভিডিওর যতগুলো শাড়ি আছে যারাই যেটা নেবেন মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম বিগ ধামাকা অফার প্রাইজে।
মাত্র দুই হাজার টাকা।
তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলেই কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন পেস্ট কালার উপরে অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র দু হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু এক মুঠে চলে আসবে। একটু ভাই একটা শাড়ি একটু এক মুঠে দেখেন তো, এই যে দেখেন কত সফট, এই দেখেন এই শাড়িটা যে ধরতেছে দেখেন এক মুঠে চলে আসবে, আপনারা ধরলেই বুঝতে পারবেন শাড়িগুলো একদম পিওর।
খুবই সফট, এই যে দেখেন একদম সফট, বুঝছেন, খুব সফট একবারে। এগুলো ম্যাট জরি, এগুলো ম্যাট জরি একবার একদম পিওর, কালো হবে না এগুলা,
এগুলো কিন্তু ম্যাট জরি, একদম কপার ম্যাট জরির কাজ, মাত্র দুই হাজার টাকা।
এগুলো কিন্তু কালো হবে না, ঠিক আছে?
অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, যেখানে যান চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এগুলো কিন্তু রেপ্লিকা না, রেপ্লিকা সেটার ভিতরে দাম কম, এটা কিন্তু অরিজিনালটা, এটা কিন্তু পাঁচ হাজার টাকা দামের অরিজিনাল কেরালা কাতানটা, কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। আপনারা জানেন মরিয়ম শাড়িঘর কিন্তু লাভের চিন্তা করেন, আমাদের সীমিত লাভ হলেই চলে। আমরা আহামরি লাভের চিন্তা করি না, আমাদের সেল বেশি, আমরা চিন্তা করি যে আমাদের কাস্টমার বেশি হোক। আমরা কাস্টমারের জন্য কিন্তু অফার প্রাইস দিই মাত্র দু হাজার টাকা। যারা নেবেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দু হাজার টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, আমি আবারও বলি আমাদের কিন্তু ঈদের পর অনলাইনটা কিন্তু চালু হয়ে গেছে। যারাই অর্ডার করবেন এখন কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা ঢাকার ভিতরে নেবেন, ঢাকার বাইরে নেবেন, হোম ডেলিভারি হবে। আমাদের ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আপনারা কিন্তু দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলবেন, যার যে কালারটা ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা, একদম অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। তো এই ভিডিওর প্রতিটা প্রাইস হবে দুই হাজার টাকা,
আর যারা কিন্তু এই শাড়িগুলো নিতে চান ডেলিভারি চার্জ চার্জটা কিন্তু আমাদের আগে বিকাশ করতে হবে। যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। তো আপনারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু একদম সফট, বিয়ে শাদিতে যদি কেউ পরতে চান একটু গর্জিয়াস কাতানের ভিতরে একদম ব্যতিক্রম কিছু শাড়ি, এই শাড়িটা আপনারা নিতে পারেন। একদম আপডেট একটা শাড়ি, পিওরের ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
মানে আপনাদের একদম বাজেটের ভিতরে আছে শাড়িটা, অনেক পিওরের ভিতরে। কিন্তু এই শাড়িগুলো কিন্তু কোথাও গেলে আপনার পাঁচ হাজার টাকা লাগবে, চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন কালারগুলো কি এবং ডিজাইনগুলো কি, এখানে কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আছে। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু অনেক কালেকশন, অনেক কালার চলে আসছে, আর অনেক কালেকশন আসছে এটার ভিতরে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর যারা আমাদের শপে এসে নিতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা মিষ্টি কালার উপরে অনেক সুন্দর। দেখেন কাতান শাড়ি কিন্তু এত বড় আঁচল হয় না মূলত বর্তমানে, এটা কিন্তু অনেক বড় আঁচল। দেখেন আঁচলটা কিন্তু অনেক বড়, একদম ছেড়ে পড়তে পারবেন আঁচলটা। মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস, মাত্র দুই হাজার টাকা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস গর্জিয়াস কাজ করা আছে, হাতে পিঠে বর্ডার দিতে পারবেন, একদম কপার ম্যাট কপার জড়ি দিয়ে কাজ করা, একদম সোভারের ভিতর অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। ওয়াও, কালারটা কি বেবি পিঙ্ক,
দেখেন বেবি পিঙ্ক কালার, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের শপে আসতে চাইলেও দ্রুত চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে। আমাদের শপটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ মার্কেট এবং ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন পিচ কালার ভিতরে অনেক সুন্দর একটা কাঁথা, একদম ছোটো ছোটো কাজ করা, কুচির পাটা হবে, একটু স্কার্ট পার হবে, এটা একদম পিটানো কাজ, মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই কাতান বাদেও কিন্তু আমাদের অনেক অফার প্রাইসে কাতান আছে, ছশো টাকার কাতান আছে, এক হাজার টাকার কাতান আছে, ষোলোশো টাকার কাতান আছে, লেহেঙ্গা আছে। এই যে দেখেন আমি লেহেঙ্গার সাইডটা একটু দেখে দেখেন আমাদের কিন্তু কালকে অনেক লেহেঙ্গা চলে আসছে। আপনারা কিন্তু বিয়ের লেহেঙ্গা নিতে চাইলে কিন্তু চলে আসতে পারেন, পার্টির লেহেঙ্গা নিতে চাইলেও কিন্তু চলে আসতে পারেন মরিয়ম শাড়ি ঘরে, একদম অফার প্রাইসে, মানে অনেক কম দামে পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে আসলে লেহেঙ্গাগুলো। আপনারা দ্রুত চলে আসবেন, যারা এই লেহেঙ্গা নেবেন বিয়ের জন্য নেন, পার্টির জন্য নেন, দ্রুত চলে আসবেন। আমাদের কিন্তু অনেক লেহেঙ্গা চলে আসছে। তো এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান, মাত্র দু হাজার টাকা। দেখেন এই একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এগুলো কিন্তু একদম অরিজিনাল ম্যাট জরি দিয়ে কাজ করা, একদম পিওর, পিওরের ভিতরে এক মিনিটে চলে আসবে শাড়িগুলো। আমরা কিন্তু সব সব আপনাদের দেখাই দিই, আমরা কিন্তু ভিডিওতে সবগুলো দেখাই দিই যে কোনটা কীরকম কাপড় সেটাও বুঝাই দিই। তো এগুলো কিন্তু একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান, মাত্র দু হাজার টাকা অফার প্রাইস। মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন দুই হাজার টাকা এই শাড়িগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আর যারা আমাদের অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু অনলাইন চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।